হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারে অটল থেকো। তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্যে সত্য সাক্ষ্য দেবে। সত্য বলার কারণে যদি তোমার নিজের ক্ষতি হয় বা মা বাবা বা আত্মীয়ের ক্ষতি হয়, তবুও সত্য সাক্ষ্য দেবে। আর পক্ষদ্বয় বিত্তবান হোক বা বিত্তহীন, সে বিবেচনা না করেই সত্য সাক্ষ্য দেবে। আল্লাহর প্রাধিকার ওদের সবার ওপরে। লোভ লালসা বা প্রবৃত্তির অনুগামী হয়ে ন্যায় বিচার থেকে দূরে সরে যেও না। যদি পক্ষপাতিত্ব করে পেঁচানো কথা বলো, সত্যকে বিকৃত করো বা পাশ কাটিয়ে যাও, তবে মনে রেখো আল্লাহ সব কিছুরই খবর রাখেন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ তার রসুলে বিশ্বাস করো, তার প্রেরিত সকল রসুলের উপর নাজিল হওয়া কিতাবে বিশ্বাস করো। আর যে আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রসুল এবং আখিরাতকে অস্বীকার করবে, সে ঘোরতর পথভ্রষ্ট হবে। যারা সত্য বিশ্বাস স্থাপন করার পর সত্য অস্বীকার করে, আবার বিশ্বাস করে পুনরায় অস্বীকার করে, তাদের সত্য অস্বীকার করার প্রবণতা বাড়তে থাকে। আল্লাহ তাদের ক্ষমা করবেন না, আর তারা সত্য পথের সন্ধানও পাবে না। এ ধরনের মুনাফিকদের জন্যে অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি। যারা বিশ্বাসীদের পরিবর্তে সত্য অস্বীকারীদের বন্ধু হিসেবে গ্রহণ করে, তারা কি মনে করে এতে তাদের সম্মান বাড়বে? আসলে সব সম্মান তো শুধু আল্লাহর। এই কিতাবের মাধ্যমে ইতিপূর্বে তিনি তোমাদের নির্দেশ দিয়েছেন যে যখনই তোমরা শুনবে কোথাও আল্লাহর কোনো আয়াতকে প্রত্যাখ্যান করা হচ্ছে বা তা নিয়ে হাসি তামাশা করা হচ্ছে, তখন আলোচনার বিষয় না বদলানো পর্যন্ত সেখানে বসবে না। তা না করলে তোমরাও তাদের কাতারে গণ্য হবে। সত্য অস্বীকারী ও মুনাফেক সকলকেই আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। মুনাফেকরা সব সময় তোমাদের অমঙ্গলের অপেক্ষায় থাকে, কিন্তু আল্লাহর রহমতে তোমাদের জয় হলে তারা বলে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? আর সত্য অস্বীকারীরা সুবিধাজনক অবস্থানে থাকলে তাদের বলে, আমরা কি তোমাদের বিরুদ্ধে লড়তে পারতাম না? আমরা কি বিশ্বাসীদের হাত থেকে তোমাদের রক্ষা করিনি? কিয়ামতের দিন আল্লাহ তোমাদের ও তাদের বিরোধীয় বিষয়াবলীর চূড়ান্ত ফয়সলা করবেন। সেই ফয়সলায় বিশ্বাসীদের ওপর সত্য অস্বীকারীদের বিজয়ের কোনো সুযোগই থাকবে না।
নিশ্চয়ই মুনাফেকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, আসলে তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। তারা যখন নামাজে দাঁড়ায় তখন নামকা ওয়াস্তে লোক দেখানোর জন্যে দাঁড়ায়, আসলে আল্লাহকে তারা খুব কমই স্মরণ করে। বেচারারা, ওরা আসলে বিশ্বাস ও অবিশ্বাসের দোলাচলে দুলছে, একবার এদিকে আরেকবার ওদিকে। আসলে আল্লাহ যাকে পথভ্রষ্ট হতে ছেড়ে দেন, তুমি তাকে কখনো পথে আনতে পারবে না। হে বিশ্বাসীগণ, বিশ্বাসীদের পরিবর্তে সত্য অস্বীকারীদের কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না। তোমরা কি আল্লাহর কাছে নিজেদের পাপের স্পষ্ট প্রমাণ তুলে দিতে চাও? নিশ্চয়ই মুনাফেকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তাদের জন্যে তুমি কোনো সাহায্যকারী পাবে না। কিন্তু যারা তওবা করে, সঠিক জীবনাচার অবলম্বন করে, একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি বিশ্বাসে বলীয়ান হয়ে ওঠে, তারা অবশ্যই বিশ্বাসীদের সাথে থাকবে। বিশ্বাসীদের আল্লাহ অবশ্যই মহাপুরস্কার দেবেন। তোমরা যদি শুকরগুজার হও ও আন্তরিকভাবে বিশ্বাসে বলীয়ান থাকো, তবে তোমাদের অতীতের ভুলের জন্যে শাস্তি দিয়ে আল্লাহর কী লাভ? আল্লাহ সবসময় শুকরগুজারির পুরস্কার দিয়ে থাকেন, তিনিই সর্বজ্ঞ। পারা ছয়। আল্লাহ কোনো মন্দ কথার প্রচারণা পছন্দ করেন না, তবে কারো উপর অন্যায় হয়ে থাকলে সে তা বলতে পারে। আল্লাহ মজলুমের সব কথা শোনেন, জালেমের সব কিছুই জানেন। আর যদি তোমরা প্রকাশ্যে বা গোপনে সৎকর্ম করো বা কারো অপরাধ ক্ষমা করো, তবে শুনে রাখো, আল্লাহ অতীব ক্ষমাশীল, সর্বশক্তিমান। যারা আল্লাহ ও রসুলদের অস্বীকার করার উদ্দেশ্যে বলে যে আল্লাহতে বিশ্বাস ও রসুলে বিশ্বাসের মধ্যে পার্থক্য রয়েছে, যারা বলে আমরা রসুলদের কাউকে মানি কাউকে মানি না, এবং যারা বিশ্বাস ও সত্য অস্বীকার করার মাঝামাঝি একটি পথ বের করতে চায়, প্রকৃতপক্ষে তারা সত্য অস্বীকারী। ওদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আর যারা আল্লাহকে বিশ্বাস করে ও তার রসুলদের সবাইকে মানে এবং রসুলদের মধ্যে কোনো পার্থক্য করে না, তাদেরকেই তিনি পুরস্কৃত করবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু।
হে নবী, কিতাবীরা তোমাকে তাদের জন্যে আকাশ থেকে লিখিত কিতাব নাজিল করতে বলে, কিন্তু মুসার কাছে তারা এর চেয়েও বড় দাবি করেছিল। তারা বলেছিল, হে মুসা, আমাদের প্রকাশ্যে আল্লাহকে দেখাও। এই ধৃষ্টতার জন্যে তারা বজ্রাহত হয়েছিল। আর সত্য সম্পর্কিত স্পষ্ট প্রমাণ পাওয়ার পরও তারা একটি বাছুরকে উপাস্য বানিয়েছিল। তারপরও আমি তাদের ক্ষমা করেছিলাম এবং মুসাকে সুস্পষ্ট বিধান দান করেছিলাম। এই বিধান পালনে তাদের অঙ্গীকারের সাক্ষী হিসেবে আমি তুর পাহাড়কে তাদের উপর উঠিয়ে ধরেছিলাম এবং তাদের বলেছিলাম, মাথা নিচু করে দরজা দিয়ে ভেতরে ঢোকো। আর আমি তাদের বলেছিলাম, শনিবারের সীমা লঙ্ঘন করো না। এ ব্যাপারে তারা দৃঢ় অঙ্গীকার করেছিল। আর আমি তাদের শাস্তি দিয়েছিলাম অঙ্গীকার ভঙ্গের জন্যে, আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করার জন্যে, নবীদের হত্যা করার জন্যে। আমাদের অন্তর জ্ঞানে পরিপূর্ণ এই মিথ্যা দম্ভের জন্যে। আসলে সত্য অস্বীকার করতে করতে ওদের অন্তর বিকৃত হয়ে গেছে, আর এ কারণেই ওদের বিশ্বাসী হওয়ার সম্ভাবনা খুবই কম। এ কিতাবীদের আমি শাস্তি দিয়েছিলাম সত্য অস্বীকার করার জন্যে এবং মরিয়মের বিরুদ্ধে ঘৃণ্য অপবাদের জন্যে এবং নবীর দাবিদার মরিয়ম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি এই দম্ভোক্তি করার জন্যে। অথচ সত্য এই যে ওরা ঈসাকে হত্যাও করেনি, ক্রুশবিদ্ধও করেনি। ওরা এমনটি করেছে বলে মনে করেছিল। অবশ্য যারা এ ব্যাপারে মতভেদ করেছিল তারাও বিভ্রান্ত ছিল। অনুমান ও উড়ো কথা ছাড়া তাদের কোনো যথাযথ ধারণা ছিল না। তবে বিষয়টি একেবারেই নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ ঈসাকে নিজের কাছে তুলে নিয়েছেন। আর আল্লাহ সর্বশক্তিমান, প্রজ্ঞাময়। কিতাবীদের মধ্যে প্রত্যেকেই মৃত্যুর পূর্বে ঈসাকে বিশ্বাস করবে এবং কিয়ামতের দিন ঈসা নিজেই সত্য সম্পর্কে সাক্ষ্য দেবে। জীবনের অনেক ভালো ভালো জিনিস যা আগে ইহুদিদের জন্য হালাল ছিল তা আমি হারাম করেছি আল্লাহর অবাধ্যতার জন্যে, আল্লাহর পথে আসতে অন্যদের বাধা দেওয়ার জন্যে, হারাম হওয়া সত্ত্বেও সুদ খাওয়ার জন্যে এবং অন্যায়ভাবে মানুষের ধন সম্পত্তি গ্রাস করার অপরাধে। আগে হালাল ছিল এমন অনেক জিনিস ইহুদিদের জন্য হারাম করা হয়েছে।
আর তাদের মধ্যে যারা ক্রমাগত সত্য অস্বীকার করবে তাদের জন্যে আরও কঠিন শাস্তি প্রস্তুত রাখা হয়েছে। কিন্তু তাদের মধ্যেও যারা জ্ঞানী ও বিশ্বাসী, তারা তোমার উপর যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে সেসব কিতাবে বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে, তাদের সবার জন্যেই মহাপুরস্কার রয়েছে। হে নবী, আমি তোমার কাছে ওহী পাঠিয়েছি, যেমন পাঠিয়েছিলাম নূহ ও তার পরবর্তী নবীদের কাছে। আমি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকটও ওহী পাঠিয়েছি। আমি দাউদকে জবুর দিয়েছি। আমি অনেক রসুল পাঠিয়েছি যাদের কথা আগেই বলেছি, আর অনেক রসুল যাদের কথা তোমাকে বলা হয়নি। আমি মুসার সাথে সরাসরি কথা বলেছি। আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে রসুলদের পাঠিয়েছি, যাতে মানুষ আল্লাহর সামনে সত্য অস্বীকারের পক্ষে কোনো খোঁড়া যুক্তি দাঁড় করাতে না পারে। নিঃসন্দেহে আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। হে নবী, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তোমার প্রতি তিনি যা নাজিল করেছেন তা তিনি নিজ জ্ঞান ও প্রজ্ঞা থেকে নাজিল করেছেন। ফেরেশতারা এর সাক্ষী, যদিও আল্লাহর একক সাক্ষ্যই যথেষ্ট। যারা সত্য অস্বীকার করে ও অন্যদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, তারা যথার্থই পথভ্রষ্ট। যারা সত্য অস্বীকার করে ও সীমালঙ্ঘন করে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না, আর তারা কোনো পথও পাবে না জাহান্নামের পথ ছাড়া। সেখানে তারা থাকবে চিরকাল। আর এ কাজ আল্লাহর জন্যে খুব সহজ। হে মানুষ, রসুল তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের জন্য সত্য বিধান এনেছে, অতএব তা বিশ্বাস করো, এতেই তোমাদের কল্যাণ। আর তোমরা এ সত্য অস্বীকার করলেও মহাকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহরই থাকবে। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। হে কিতাবীগণ, তোমরা তোমাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না এবং আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া অন্য কিছু বলো না। নিশ্চয়ই মরিয়ম পুত্র ঈসা মসিহ আল্লাহর রসুল। ঈসা হচ্ছে মরিয়মের কাছে প্রেরিত আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব রূপ এবং তাঁর সৃষ্ট রূহ।
সুতরাং তোমরা আল্লাহ ও তার রসুলের উপর বিশ্বাস স্থাপন করো আর তিনজন বলা থেকে বিরত থাকো। ত্রিত্ববাদ থেকে দূরে থাকাই তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ এক, তিনি একমাত্র উপাস্য। সন্তান হওয়া থেকে তিনি মহাপবিত্র। মহাকাশ ও পৃথিবীর সব কিছুই আল্লাহর, আর এ সব কিছু পরিচালনার জন্যে এক আল্লাহই যথেষ্ট। ঈসা মসীহ আল্লাহর বান্দা হওয়াকে মোটেই হেয় জ্ঞান করে না, আর ঘনিষ্ঠ ফেরেশতাদেরও এ ব্যাপারে কোনো সংকোচ নেই। যারা আল্লাহর ইবাদত করতে লজ্জাবোধ করবে এবং নিজেকেই বড় ভাববে, তাদের সবাইকে তিনি মহাবিচার দিবসে একত্র করবেন। যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের পুরো প্রতিফলের পাশাপাশি অনুগ্রহ করে আরও অতিরিক্ত দেবেন। কিন্তু যারা আল্লাহর ইবাদতকে অবহেলা করেছে এবং নিজেকেই বড় মনে করেছে, তাদের দেবেন কঠিন শাস্তি। সেদিন আল্লাহ ছাড়া অন্য যাদের ওপর ওরা সাহায্যের জন্য ভরসা করত, তেমন কাউকেই ওরা অভিভাবক বা সাহায্যকারী হিসেবে পাবে না। হে মানুষ, তোমাদের প্রতিপালকের কাছ থেকে সত্যের উজ্জ্বল প্রমাণ এসেছে এবং আমি নাজিল করেছি সুস্পষ্ট পথ প্রদর্শক আলো। এখন যারা আল্লাহর উপর বিশ্বাস করবে এবং তার আশ্রয় কামনা করবে, তিনি তাদেরকে তার রহমত ও অনুগ্রহের ছায়ায় আশ্রয় দেবেন এবং তাদের হিদায়াতের সরল পথে পরিচালিত করবেন। অনেকেই তোমার কাছে বন্টন বিধান সম্পর্কে জানতে চায়। হে নবী, তাদের বলো, আল্লাহ বিধান দিচ্ছেন যে যদি কোনো নিঃসন্তান ব্যক্তি মারা যায়, যার মা বাবা মারা গেছে, তার একজন বোন থাকলে সেই বোন তার সম্পত্তির অর্ধেক পাবে। আর বোন যদি সন্তানহীন অবস্থায় মারা যায়, তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে। মৃতের উত্তরাধিকারী যদি দুই বোন হয়, তবে তারা সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। আর যদি কয়েকজন ভাই বোন থাকে, তবে বোনেরা এক ভাগ আর ভাইয়েরা দু ভাগ পাবে। আল্লাহ তোমাদের জন্যে তার বিধান সুস্পষ্টভাবে বায়ান করেছেন, যাতে তোমরা পথভ্রষ্ট না হও। আর আল্লাহ সব কিছুই জানেন।